আসসালামু আলাইকুম, শাজাহানপুর হাট থেকে বলছি। রাত 1টার দিকে আমরা আসছি সবাই গরু দেখতে। প্রচুর গরু আসছে, ভয়ও তো লাগতেছে যাইতে। যাবো তো ভাই, মারলে তো শেষ। এখানে সব গরুরা ঘুমাচ্ছে বেচারারা, কদিন পরে হাম্বা হাম্বা কোরবানি কোরবানি হয়ে যাবে। এখানে সব ছোট ছোট গরু। ওহরে, একটা গরু কি সুন্দর করে ঘুমাচ্ছে। পুরাটা হাট ভরে গেছে, পুরা হাট ভরে গেছে। অনেক সাহস করে ভিতরে ঢুকতেছি। সব গরু এখানে ঘুমানো, সব রেস্টে আছে। হ্যাঁ, বেরোবো। ওকে, হাম্বা হাম্বা, বাই বাই সবাইকে, আল্লাহ হাফেজ। সবাই আসেন শাজাহানপুর হাটে। সুন্দর সুন্দর গরু এখানে, ছোট ছোট গরু।